So hello everyone, welcome to my first long video with my voiceover. তো আসলে আমি এই ভিডিওটা করতেছি কারণ তোমরা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করো, বাট আমি সবাইকে repliy দিতে পারি না, কারণ আমি আসলে অনেকটা অলস, যেটা আমার এখন আলসেমি লাগছে। যাই হোক, চলো এখন ভিডিওটা শুরু করা যায়। ফার্স্ট কমেন্ট, তুমি কত সালে ব্লিঙ্ক হয়েছিলে, তোমার বার্থডে কবে, তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পুরো নাম কি? প্রথম কমেন্ট অনেকটি সুন্দর এবং সোজা আছে, মানে অ্যান্সার দিতে অনেকটা সুবিধা হবে। চলো। ওয়েল, আমি ব্লিঙ্ক হয়েছি 2020 সালের শেষের দিকে এবং আমি কোন ক্লাসে পড়ি এটা সিক্রেট, তাই বলা যাবে না। আমার বার্থডে কবে এটা তো ডিসক্রিপশনে লেখা আছে, বাট তাও আমি একবার বলে দিচ্ছি। কবে জানি, ধুর নিজের বার্থডেই ভুলে গেছি। হ্যাঁ মনে পড়ছে, মার্চের 14 তারিখ। ওকে, তো সেকেন্ড কমেন্টে যাওয়া যাক। ও বাবা, এত বড়, এটা পড়তে তো আমার সারা দিন লেগে যাবে আজকে। যাই হোক, এত বড় কমেন্টের repliy দেওয়া আমার পক্ষে এখন সম্ভব না, তাই কিছুটা দেবো। যার মধ্যে হচ্ছে, তুমি কি অনলি ব্লিঙ্ক, তোমার ব্ল্যাকপিঙ্কের বায়াস কে, তুমি কি ন্যান্সি মোমোল্যান্ড ফ্যান, তোমার ফেভারিট ইউটিউবার কে, মানে ব্লিঙ্ক ইউটিউবার। ওকে, চলো এগুলোর অ্যান্সার দেওয়া যায়। তো প্রথমে এটা দিয়ে শুরু করতে চাচ্ছি যে তুমি কি অনলি ব্লিঙ্ক? তো হ্যাঁ, এটা সত্যি যে আমি অনলি ব্লিঙ্ক, তাই বলে এটা না যে আমি ন্যান্সি বা অন্য কোনো কেপপ আইডলদের হেট করি। I respect all of them. Second question হলো তোমার ফেভারিট ইউটিউবার কে? তো এটার অ্যান্সার হলো all the Blink, because I love all the Blink. Okay, next please. তো এবার এখানে বলা হয়েছে আবার সেই কোয়েশ্চেনটা, তুমি কোন ক্লাসে পড়ো বা তোমার বিবি বায়াস কে, মানে ব্ল্যাক পিঙ্ক বায়াস কে। তো এই দুটোর অ্যান্সার আমি আগেই দিয়েছি, তো আগে থেকে দেখে নিতে পারো তোমরা। আর লাস্ট কোয়েশ্চেন ছিল যে ব্ল্যাক পিঙ্কের পাশাপাশি তুমি কোনো কেপপ গ্রুপ আর কি সাপোর্ট করো কি না। তো বলছি আমি কোনো ব্ল্যাক পিঙ্ক বাদে কোনো কেপপ গ্রুপকে স্ট্যান্ড করি না। I only stand Blackpink, so don't hate me for this. তবে যাই হোক, আজকের জন্য এতটুকুই। ও না না না, তোমরা আমাকে একটা সং কভার করতে বলেছিলে, একটা না অনেকটি বলেছিলে, বাট আমি একটা করবো এখন। আমি এই সংটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তো ভুল হলে আমি কিছু জানি না আসলে। যাই হোক, দেখা যাক কি হয়। চলো।
Kissy face, kissy face, send you phone book. I'm tryna kiss your lips for real. Uh-huh, uh-huh. Red hearts, red hearts, that's what I'm on, yeah. Come give me something I can feel. Oh, oh, oh. Don't you want me like I want you, baby? Don't you need me like I need you now? Sleep tomorrow, but tonight go crazy. All you gotta do is just meet me at the ah, pa, ta, pa, ta, ah, pa, ta, pa, ta, ah, pa, ta, pa, ta, ah, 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 pa, ta, pa, ta, ah, pa, ta, pa, ta, ah. So bye everyone and Blinks. Thank you for watching my videos and hope you will wait for the next video. Bye.